আমার এটা এই যে ফটোটা দেখছেন, এটা হচ্ছে আমার মেজদা। আজকে 8 তারিখ, আগের মাসে 8/4/2014 থেকে সোমবার থেকে নিখোঁজ। একটু মাথা একটু ভারসাম্যহীন আছে দাদা। দিনই আমি খোঁজ করছি সব জায়গাতে, এই ফটো নিয়ে যাচ্ছি, দেখাচ্ছি যে কেউ দেখেছেন নাকি।
হ্যাঁ।
কিন্তু মা সুগারের পেশেন্ট, মা যখন তখন অজ্ঞান হয়ে যাচ্ছে, মাথা ঘুরে পড়ে যাচ্ছে।
হ্যাঁ।
বাইরে তো আমার ছোটো থেকেই বাবা নেই, বাবা ছোটোবেলায় বাবাকে হারিয়েছি 2006 সালে, বাবা ক্যান্সারে মারা গেছিলো।
আচ্ছা। আচ্ছা।
আমি প্রত্যেক মানুষকে জোরাত করে বলবো যে কোনো দাদা বা কেউ যদি এই আমার দাদাকে যদি দেখে থাকেন, একটু এই কন্ট্যাক্ট নাম্বারে একটু যোগাযোগ করবে, তাহলে খুব উপকৃত হব। আমার নাম হচ্ছে প্রিয়ব্রত রায়, এটা আমার মেজদা, এর নাম হচ্ছে দেবব্রত রায়, বাড়ি বিধানপল্লী, রাজার মাঠ, পূর্ব বর্ধমান।
আমি বিজয়লক্ষ্মী রায়, এটা আমার মেজো ছেলে দেবব্রত রায়। আমি 2008 এপ্রিল থেকে এই ছেলে নিখোঁজ হয়ে গেছে, ঘুরতে যাওয়ার নাম করে বেরিয়েছে, আর ঘরে আসেনি। যাতে এই ছেলেকে আমার আপনারা খুঁজে পান, এই নাম্বারে যোগাযোগ করবেন। আমার ছেলে একটু মাথাহীন, ভারসাম্যহীন। আমার নাম হচ্ছে বিজয়লক্ষ্মী রায়, বিধানপল্লী, রাজার মাঠ, পূর্ব বর্ধমান।
আপনার ছেলেকে কবে থেকে পাওয়া যাচ্ছে না?
আমার ছেলেকে পাওয়া যায় 2008 এপ্রিল 2024।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি বিধানপল্লী, রাজার মাঠ।
আপনি কি বলতে চাইছেন?
আমি বলতে চাচ্ছি আমার ছেলেকে যাতে পাই, আপনারা এই যোগাযোগ করে এই নাম্বারে ফোন করবেন।
আমার এটা এই যে ফটোটা দেখছেন, এটা হচ্ছে আমার মেজদা। আজকে 8 তারিখ, আগের মাসে 8/4/2014 থেকে সোমবার থেকে নিখোঁজ। একটু মাথা একটু ভারসাম্যহীন আছে দাদা। দিনই আমি খোঁজ করছি সব জায়গাতে, এই ফটো নিয়ে যাচ্ছি, দেখাচ্ছি যে কেউ দেখেছেন নাকি।
হ্যাঁ।
কিন্তু মা সুগারের পেশেন্ট, মা যখন তখন অজ্ঞান হয়ে যাচ্ছে, মাথা ঘুরে পড়ে যাচ্ছে।
হ্যাঁ।
বাইরে তো আমার ছোটো থেকেই বাবা নেই, বাবা ছোটোবেলায় বাবাকে হারিয়েছি 2006 সালে, বাবা ক্যান্সারে মারা গেছিলো।
আচ্ছা। আচ্ছা।
আমি প্রত্যেক মানুষকে জোরাত করে বলবো যে কোনো দাদা বা কেউ যদি এই আমার দাদাকে যদি দেখে থাকেন, একটু এই কন্ট্যাক্ট নাম্বারে একটু যোগাযোগ করবে, তাহলে খুব উপকৃত হব। আমার নাম হচ্ছে প্রিয়ব্রত রায়, এটা আমার মেজদা, এর নাম হচ্ছে দেবব্রত রায়, বাড়ি বিধানপল্লী, রাজার মাঠ, পূর্ব বর্ধমান।
আমি বিজয়লক্ষ্মী রায়, এটা আমার মেজো ছেলে দেবব্রত রায়। আমি 2008 এপ্রিল থেকে এই ছেলে নিখোঁজ হয়ে গেছে, ঘুরতে যাওয়ার নাম করে বেরিয়েছে, আর ঘরে আসেনি। যাতে এই ছেলেকে আমার আপনারা খুঁজে পান, এই নাম্বারে যোগাযোগ করবেন। আমার ছেলে একটু মাথাহীন, ভারসাম্যহীন। আমার নাম হচ্ছে বিজয়লক্ষ্মী রায়, বিধানপল্লী, রাজার মাঠ, পূর্ব বর্ধমান।
আপনার ছেলেকে কবে থেকে পাওয়া যাচ্ছে না?
আমার ছেলেকে পাওয়া যায় 2008 এপ্রিল 2024।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি বিধানপল্লী, রাজার মাঠ।
আপনি কি বলতে চাইছেন?
আমি বলতে চাচ্ছি আমার ছেলেকে যাতে পাই, আপনারা এই যোগাযোগ করে এই নাম্বারে ফোন করবেন।